মামানি, হেই সকালেই তাইয়ে দেই আমি ভান্ডু একটা লইয়ে বইয়ে রইছে। দুপুর হয়ে গেছে, কই পাক শাক করবেন না? না আমরা দুপুরে খান না মামানি?
হয় আর পাক শাক বাবা, তুমি জানো না তুমি কি এইবার তে নূতন আইছো? ওই হার কিপ্টের দ্বারা হয়েছে ডেক্সের চাবি, ওই ডেক্সের ভিতর চাল ডাইল সব কিছু ও আইবে নামাই দেবে, তারপর আমি রান্না বসাবো।
হ মামানি, কি আর কমু, আমরাও তো আজীবন দেখিছি মামাই ওই পথ, কি করবেন কন মামানি।
তো বাবা সকালবেলা কি খাওয়া দাওয়া করছো না না খাই আইছো?
আর খাওয়া দাওয়া মামানি, সকালবেলা আম্মা এক গ্লাস টিউবওয়েল থেকে ঠান্ডা পানি দিয়েছি, এই খেয়ে পড়ছি। আব্বা মরিয়ে যাওয়ার পরে কবে যে মামানি পেট ভরিয়ে ভাত খাইছি তাই কইবার পারি না, আর খাওয়া দাওয়া।
বউ বাবা, তোমার মামা বোধহয় এখনই আইবে, আইলেই ভাত বসামো।
আগে শুনছি মানুষ রাত বেরাইত ডাকাতি করত, এখন মানুষ দিনে দিনে ডাকাতি শুরু করে দিয়েছে। মানে আমাদের মতো গরিব মানুষ যে খাইয়া পড়িয়া বাইসবে কোনো সম্ভাবনাই নেই। ভাবা যায়, এক পোয়া আলু তাই যদি দশ টাকা করে নেয়, আমাদের মতো গরিব ক্যাবা করে বাঁচবে? কি গো চুমকি, একদম শাকাই সম্বন্ধ রেডি করে বসে আইছো, যেন আমি আসলেই তুমি আমার গলার উপরে ছুরি খান চালাইবার পারো।
ওই আইসি কিপটা, ওই কিপটা, বাজে কয়টা? হ্যাঁ, এখনো যদি রান্না বান্না না করি তাহলে ফেটে দেবা কি?
তুমি তো জীবনে ওই দুইটা জিনিসই শিখেছো চুমকি, এক নাম্বার শিখছো রাধা আর বাড়া, রাধা আর বাড়া, খাওয়া আর খাওয়া, মানে খাওয়া ছাড়া তুমি কিচ্ছু বুঝিস না। না এই নাও আলু কিনেছি, এবার ভালা করি ছ মিনিট ঢালি রাইনে খাই ফেলো। মানে তোমাদের আশাই এইটা, তোমাদের যে কোনো সেইভ বলতে একটা জিনিস আছে তোমরা সেইটা বুঝবে না।
আচ্ছা, এত সেভ করে কি করবা? আমাদের এত জমি জমা দিয়ে কি দরকার?
ওই আমাদের জমিন মানে তোমাকে জমিন দিল, তোমাকে তো আমি কিছু দেইনি, তোমাদের জমিন আসলো কই থেকে? নাকি আমার জমির উপরে তোমার লোভ চেতেছে, আমার জমিতে তোমার ভাগ বসিন লাগবে?
আচ্ছা যাও, তোমারই জমি। এখন ডেক্সের চাবি খান খুলিয়া একটু চাল ডাল বাইর করে দাও, ভাগ্নে একটা এসে কতক্ষণ বসে রয়েছে, একটু রান্না বান্না করি।
আই সর্বনাশ, সর্বনাশা কথা, ভাগ্নে আসছে মানে? ও তুমি এসেছো, কখন আসলে? কই আমার চোখে তো পড়লো না। কি করছেন মামা?
আমার মতো একটা জলজান্ত মানুষ আপনার চোখে পড়লো না? কি করে চোখে পড়বে বাবা, এরা আমাক সর্বনাশ করতে করতে আমাক রসাতলে নিয়ে গেল। প্রতিদিন বাসার ভিতর খাওয়া খাওয়া খাওয়া, আমার জীবন তছনছ করে ফেলেছে। এদের সাথে আমি পারতেছি না বাবা, বলো কেবা করে তোমাদের চোখে আমি দেখব? আচ্ছা চলি যখন আইসো, কোনো দরকার আসলে নাকি বলো, বলে ফেলো বলে ফেলো। আর যদি তোমার হাতে সময় কম থাকে তাহলে চইলো, তোমাকে আমি আগাই দেই, জাতি জাতি কথা বলবো না।
আজব কথা তো, পোলাটা সবে মাত্র আইলো, ও দুপুরে না খাইয়া কেমনে যাইব?
আয় হায় হায় হায়, শোনো চুমকি বেগম, তোমাদের পেটের দানা জোটাতে জোটাতে আমি হারা এখন হারাধন হয়ে গেছি, তাতে আমার জীবনই চলে যায়। এখন উড়ে এসে আর একজন চলে এসে তাকেও খাইবার দাও। তোমাকেও পটকামি করতে বলেছে যে কে খাবে আর কেউ খাবি না। বাবা তুমি চলো, জাতি জাতি কথা বলবো শুনবো, চল চল চলো। মামানি বাদ দেন, কি একটা খাওয়া খাওয়া নিয়ে ঝামেলা শুরু করছে। মামা এই খাওয়া নিয়ে এত ঝামেলা করার দরকার নাই। আসার সময় মা আমার বারবার করে বলে দিচ্ছে আপনার শরীর কেমন আছে, মা শুধু দেখেই চলে যেতে বলছে, আর সাথে করে এইটাও বলে দিছে যে তোর মামানি মামা হাতলেও খাইবার না করছে, আমি মামা বাড়ি যেই খামো, খাওয়া নিয়ে আপনার টেনশন করতে হবে না, আপনার দেখে গেছি এইটাই ভালো। না এত করে যখন তোমাকে মামি বলছে এক গ্লাস পানি কিন্তু খাইবার পারতি, একদম আমাদের কলে কিন্তু ঠান্ডা পানি ওঠে, এক গ্লাস পানি খাইবার পারতি। না মামা দরকার নাই ঠান্ডা পানির, আমি বাড়ি যেয়ে খাইয়ে নিব।